কবিগুরু রবি ঠাকুরের শেষের দিনগুলো ও শেষ যাত্রা কেমন ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর মারা যান আজ থেকে তিরাশি বছর আগে, উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট। বাংলা পঞ্জিকায় দিনটি ছিল বাইশে শ্রাবণ। এদিন বেলা বারোটা দশ মিনিটের তার অন্তিম নিঃশ্বাসের মধ্য দিয়ে অন্ত হয় বাঙালির সর্বশ্রেষ্ঠ প্রতিভাবানের জীবনের, যে জীবন কেবল সাহিত্য সৃষ্টির মহোৎসবেই সীমাবদ্ধ থাকেনি। সমাজ সংস্কার থেকে শিক্ষা সংস্কার। উনিশশো চল্লিশ সালের উনিশে সেপ্টেম্বর শান্তিনিকেতন থেকে কালিম্পংয়ে পুত্রবধূ প্রতিমা দেবীর কাছে গিয়েছিলেন রবীন্দ্রনাথ। কিন্তু কালিম্পংয়ে ছাব্বিশে সেপ্টেম্বর রাতে রবীন্দ্রনাথ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে চিকিৎসা দিতে ছুটে আসেন দার্জিলিংয়ের সিভিল সার্জন। রক্ত পরীক্ষার পর দেখা গেল প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, দ্রুতই অস্ত্রোপচার করতে হবে। কলকাতা থেকে চিকিৎসক নিয়ে কালিম্পংয়ে গেলেন প্রশান্তচন্দ্র মহলানবিশ। রবীন্দ্রনাথকে কলকাতায় আনা হলো অজ্ঞান অবস্থায়। এ সময় প্রায় এক মাস শয্যাশায়ী ছিলেন রবীন্দ্রনাথ। একটু সুস্থ হয়েই রবীন্দ্রনাথ শান্তিনিকেতন ফিরে যেতে ব্যাকুল হয়ে পড়লেন। শেষ পর্যন্ত শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে আঠারোই নভেম্বর শান্তিনিকেতনে ফিরে আসেন। শান্তিনিকেতনে উদয়ন বাড়িতে রবীন্দ্রনাথের জন্য সার্বক্ষণিক চিকিৎসক, নার্স রাখা হলো। তখন তার শারীরিক অবস্থাও ভালো নয়। রবীন্দ্রনাথ নিজ হাতে লিখতে পারতেন না বলে শ্রুতিলিখনের মাধ্যমে ব্যক্তিগত সচিব অনিল কুমার চন্দের স্ত্রী ও রবীন্দ্রনাথের স্নেহধন্যা রানী চন্দকে দিয়ে লেখাতেন। এ সময় রবীন্দ্রনাথ বেশ কয়েকটি কবিতা সৃষ্টি করেছিলেন। শান্তিনিকেতন থেকে শেষবারের মতো কলকাতায় যাচ্ছেন রবীন্দ্রনাথ। আশ্রমের শিক্ষার্থী, শিক্ষক, কর্মীরা তাকে বিদায় জানাচ্ছেন। এরই মধ্যে রবীন্দ্রনাথের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা তীব্র আকার ধারণ করল।
কয়েকদিনের মাথায় তার সুস্থ হওয়া নিয়ে সবাই সন্দিহান হয়ে উঠলেন, কারণ কিছুতেই রোগের উপশম হচ্ছে না। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি কোনো ধরনের ওষুধেই কাজ হচ্ছে না। অপারেশনে একটি ভরসা ছিল, কিন্তু রবীন্দ্রনাথের অপারেশনের বিষয়ে ঘোর আপত্তি। তার যুক্তি ছিল, একভাবে না একভাবে এই শরীরের শেষ হতে হবে তো, তা এমনি করেই হোক না শেষ, ক্ষতি কি তাতে? মিথ্যে এটাকে কাটাকুটি ছেঁড়াছিঁড়ি করার কি প্রয়োজন? উনিশশো ষোলো সাল থেকে রবীন্দ্রনাথ চিকিৎসা করছিলেন প্রখ্যাত চিকিৎসক অধ্যাপক স্যার নীলরতন সরকার। বলে রাখা ভালো, স্যার নীলরতনও চাননি রবীন্দ্রনাথের এই বয়সে অপারেশন হোক। বিশেষ করে রবীন্দ্রনাথ অপারেশন পরবর্তী ধকল নিতে পারবেন না বলেই তার ধারণা। তাই তিনি ঔষধ চালিয়ে নেওয়ার ব্যাপারে মত দিয়েছিলেন। হঠাৎ স্ত্রী মারা যাওয়ায় গিরিডিতে চলে যান তিনি। দেখা যাক, আরও কিছুদিন দেখা যাক, এই ভেবে আরও কিছুকাল কাটল। এই সুস্থ তো ওই অসুস্থ, এই অবস্থা তখন রবীন্দ্রনাথের। ষোলোই জুলাই রবীন্দ্রনাথের চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনার জন্য শান্তিনিকেতনে আসেন ডাক্তার বিধানচন্দ্র রায়, ডাক্তার ললিতমোহন বন্দ্যোপাধ্যায় ও ডাক্তার ইন্দুভূষণ বসু। আলোচনার এক পর্যায়ে বিধানচন্দ্র রায় রবীন্দ্রনাথকে বলেছিলেন, আপনি আগের থেকে একটু ভালো আছেন, সে কারণে অপারেশনটা করিয়ে নিতে পারলে ভালো হবে, আর আপনিও সুস্থ বোধ করবেন। সবাই অপারেশনের পক্ষে মত দিলে রবীন্দ্রনাথ সবার অনুরোধে রাজি হলেন। এরপরই সিদ্ধান্ত হল রবীন্দ্রনাথের অপারেশন করা হবে কলকাতার জোড়াসাঁকোতে। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতেই জীবনের অন্তিম দিনগুলো কাটিয়েছিলেন রবীন্দ্রনাথ। শান্তিনিকেতন থেকে কলকাতায় ফেরা পঁচিশে জুলাই উনিশশো একচল্লিশ সাল, দিনটি ছিল শুক্রবার। রবীন্দ্রনাথ অজান্তেই যেন বুঝতে পেরেছিলেন এটি তার শেষ যাত্রা। সাত সকালে আশ্রমের শিক্ষার্থী, কর্মী, শিক্ষকেরা সমবেত কণ্ঠে এদিন আজ কোন ঘরে গো খুলে দিলে দ্বার গাইতে গাইতে রবীন্দ্রনাথকে অর্ঘ্য অর্পণ করল। যাওয়ার আগে মোটর গাড়িতে চেপে শান্তিনিকেতন আশ্রমের সবার সঙ্গে দেখা করলেন রবীন্দ্রনাথ।
গাড়িতে করে গোটা আশ্রম ঘোরানো হলো তাকে। আশ্রমের চিকিৎসক শচীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে ডেকে নিয়ে রবীন্দ্রনাথ বলেছিলেন, শচী, আমার আশ্রম রইল, আশ্রমবাসীরাও রইলেন, তুমি দেখে রেখো। পুরো আশ্রমের মানুষ তাকে দাঁড়িয়ে অশ্রু সজল চোখে বিদায় জানালো। বোলপুর স্টেশন থেকে ট্রেনের বিশেষ কোচে রবীন্দ্রনাথকে নিয়ে যাওয়া হলো কলকাতায়। কলকাতার শেষ দিনগুলো যেমন ছিল। পঁচিশে জুলাই দুপুর সোয়া তিনটার দিকে রবীন্দ্রনাথকে আনা হলো জোড়াসাঁকোর বাড়িতে। সাধারণ মানুষ না জানায় স্টেশন কিংবা বাড়িতে কোথাও ভিড় হয়নি তেমন। সারাদিনের ট্রেন ভ্রমণে গরমে বেশ কষ্ট পেয়েছিলেন রবীন্দ্রনাথ। তাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হলো জোড়াসাঁকোর পুরনো বাড়ির পাথরের ঘরে। ভীষণ ক্লান্তিতে স্ট্রেচারের উপরেই ঘুমিয়ে পড়লেন রবীন্দ্রনাথ। বললেন, এখন আমাকে নাড়াচাড়া করো না, এইভাবেই থাকতে দাও। তাই আর খাটে আর তোলা গেল না তখন। অপারেশন হবে বলে ঘরের জিনিসপত্র সরিয়ে পুরো ঘর পরিষ্কার করা হয়েছিল। বিকেল নাগাদ কয়েকজন স্বজন তাকে দেখতে এলেও রবীন্দ্রনাথ কারোর সঙ্গে কথা বলতে পারলেন না। সন্ধ্যার দিকে খানিকটা দুর্বল অনুভব করলেও সারা রাত বেশ স্বস্তিতেই ঘুমান। ছাব্বিশে জুলাই সকালটা বেশ আনন্দেই কাটল রবীন্দ্রনাথের। আশি বছরের কাকাকে দেখতে এলেন সত্তর বছর বয়সী ভাইপো অবনীন্দ্রনাথ ঠাকুর। কাকার ভাইপো মেতে উঠলেন ছোটবেলার নানা গল্পে। বিকেলে সাড়ে চারটার দিকে রবীন্দ্রনাথকে গ্লুকোজ ইঞ্জেকশন দেয়া হয়। ব্যথা অনুভব করে রবীন্দ্রনাথ বললেন, দ্বিতীয়া গেল সব জ্বলিয়া। সন্ধ্যার দিকেই হঠাৎ ভীষণ কাঁপুনি উঠল রবীন্দ্রনাথের। আধ ঘন্টা পর ঘুমিয়ে গেলেন তিনি। সাতাশে জুলাই সকালে রানীচন্দ্রকে দিয়ে শ্রুতিলেখনের মাধ্যমে প্রথম দিনের সূর্য কবিতাটি লেখালেন রবীন্দ্রনাথ। এরপর রানীচন্দ্রের হাত থেকে খাতা নিয়ে নিজেই সংশোধন করলেন, রসিকতাও বাদ গেল না। উপস্থিত সবার উদ্দেশ্যে বললেন, ডাক্তাররা বড় বিপদে পড়েছে, কতভাবে রক্ত নিচ্ছে, পরীক্ষা করছে, কিন্তু কোনো রোগী পাচ্ছে না তাতে। এ তো বড় বিপদ ডাক্তারদের, রোগী আছে রোগ নেই। শেষবারের মতো রবীন্দ্রনাথকে দেখতে জোড়াসাঁকোরে ঠাকুর বাড়িতে মানুষের ভিড়ে ভেঙে যায় বাড়ির ফটক।
উনত্রিশে জুলাই সকালবেলা অপারেশন নিয়ে বেশ বিমর্ষ ছিলেন তিনি। বললেন, যখন অপারেশন করতেই হবে তখন তাড়াতাড়ি চুকিয়ে গেলেই ভালো। রবীন্দ্রনাথ জানেন না আগামীকালই তার অপারেশন হবে। এদিন বিকেলে রবীন্দ্রনাথ একটি কবিতা লেখালেন রানীচন্দ্রকে দিয়ে। তিরিশে জুলাই উনিশশো একচল্লিশ অপারেশনের দিন। সকাল থেকে জোড়াসাঁকোতে তোড়জোড় চলছে, আজই অপারেশন হবে রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথ জানেন না আজই তার অপারেশন হবে, কারণ সবকিছু নিঃশব্দে করা হচ্ছে। লম্বা বারান্দার দক্ষিণ দিক ঘেঁষে অপারেশনের টেবিল সাজানো হয়েছে। তিনি কিছুই টের পেলেন না। এদিন সকালে রানীচন্দ্রকে দিয়ে রবীন্দ্রনাথ লেখালেন তার সর্বশেষ সৃষ্টি। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী, মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। একই সঙ্গে পুত্রবধূকে লিখলেন চিঠি। সকাল সাড়ে দশটার দিকে ডাক্তার ললিত বন্দ্যোপাধ্যায় অপারেশনের সব কিছু ব্যবস্থা করে রবীন্দ্রনাথের ঘরে ঢুকলেন। বললেন, আজ দিনটা ভালো আছে, তাহলে আজ আজই সেরে ফেলি, কি বলেন? রবীন্দ্রনাথ একটু হকচকিয়ে গেলেন, বললেন, আজই? এরপর রানীচন্দ্রের দিকে পরক্ষণেই বললেন, তা ভালো, এরকম হঠাৎ হয়ে যাওয়াই ভালো। বেলা এগারোটার দিকে রবীন্দ্রনাথকে স্ট্রেচারে করে টেবিলে আনা হলো। ক্লোরোফর্মের বদলে অজ্ঞান করা হলো লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে। মাত্র কুড়ি মিনিটে অপারেশনের কাটাছেঁড়া সম্পাদিত হলো। লোকাল অ্যানেস্থেসিয়া প্রয়োগের কারণে ভীষণ ব্যথা পেলেও রবীন্দ্রনাথ অপারেশনের সময় তা প্রকাশ করেননি। অপারেশন পরবর্তী গুমোট হাওয়া উড়িয়ে দিতে বললেন, কি ভাবছো তোমরা, খুব মজা না? বিকেলের দিকে বেশ ব্যথা অনুভব করেছিলেন রবীন্দ্রনাথ। সন্ধ্যা সাতটায় ললিত বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথকে দেখতে এসে জিজ্ঞেস করলেন, অপারেশনের সময়ে কি লেগেছিল আপনার? স্বভাবসুলভ রসিকতায় রবীন্দ্রনাথ জবাব দিয়েছিলেন, কেন মিছে মিথ্যে কথাটা বলাবে আমাকে দিয়ে? এদিন রাতে মোটামুটি ঘুম হলো রবীন্দ্রনাথের। এই ছিল তার শেষ সময়ের যাত্রাকালীন জীবনযাত্রা।